Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। কেউ আমার ভয়েসের দিক দিয়ে যাবেন না, আমার ভয়েসের অবস্থা খুবই খারাপ। ফার্স্টে আপনাদেরকে এত সুন্দর সুন্দর ড্রেস দেখাই। রামসার লেটেস্ট কালেকশন যদি বের হওয়ার সাথে সাথেই যদি আপনারা যদি আপনার ডেলিভারি পেয়ে যান, হাতের নাগালে পেয়ে যান, তাহলে বলেন কি হবে। এই আন্দাজের এই রামসার কালেকশনটা এত বেশি ফেমাস হয়েছে, মারিয়াবি যেখানে বারো হাজার তেরো হাজার টাকা করে সেল করছে, সেই জায়গায় রামসা এত কমে কিভাবে এই ড্রেসগুলো দিল আমি জানি না। এই ড্রেস দেখার পরে, এই ড্রেসের রিলস দেখার পরে রামসার পেজে আমার বাসায় হরতাল শুরু করে দিয়েছে, এই ড্রেস না আনলে নাকি আমার বিজনেসই বন্ধ করে দিবে। তো বাসার সবাই এত বেশি পাগল করে ফেলছিল, যার কারণে বাধ্য হয়ে সবার জন্য নিয়ে আসলাম, সাথে আপনাদের জন্য। এখান থেকে আমরা একটাও কিন্তু হাতছাড়া করিনি, প্রত্যেকে একটা একটা করে নিয়েছে আলহামদুলিল্লাহ। এতটাই সুন্দর ছিল, চোখ ফেরানো যাবে না এই ড্রেসগুলো থেকে। যারা যারা রামসা ড্রেসের জন্য অপেক্ষা করছেন কিংবা রামসার অফিসিয়াল পেজের রিলস দেখে আপনারা পাগল হয়ে বসেছিলেন, তাদের জন্য কিন্তু সুখবর, প্রত্যেকটা ড্রেস কিন্তু অ্যাভেলেবেল হয়ে গিয়েছে। অর্ডার করবেন আর সাথে সাথেই কিন্তু পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। এই ড্রেস যদি ফ্যামিলি থেকে যদি নিয়ে না দেয়, তাহলে নাকি নিজের ইনকামের টাকা দিয়ে হলেও এরকম একটা ড্রেস নাকি লাগবেই লাগবে। এরকম কথাবার্তা আমি আসলে এর আগে শুনি নাই। তো যাই হোক, আপনারাও কিন্তু দেখার পরে পাগল হয়ে যাবেন। রামসার এই ড্রেসগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ এতটাই সুন্দর। আর লনের মধ্যে হওয়াতে কিন্তু একদম কমফোর্ট ফিল হবে। যেখানে কিনা মারিয়াবি দশ বারো হাজার টাকা সেল করছে, সেই জায়গায় মারিয়াবির স্টাইলের ড্রেসগুলা রামসা কিন্তু খুবই খুবই রিজনেবল প্রাইসে কিন্তু দিয়ে দিচ্ছে সেই জায়গায়। আর লঞ্চ হয়েছে মাত্র কয়েকটা দিন আগেই এই ড্রেসগুলা লঞ্চ হওয়ার সাথে সাথেই কিন্তু আপনাদের হাতে তুলে দিচ্ছি এই ড্রেসগুলো। এক একটা থেকে এক একটা সুন্দর। বলেন কোনটা নেবেন? একটু আর্লি কনফার্ম করতে হবে, যেহেতু ঈদের বাজার, ঈদের টাইমে কিন্তু ড্রেসগুলো থাকে না, খুব তাড়াতাড়ি সোল্ড আউট হয়ে যায়। আর একটা থেকে একটা সুন্দর। আর ম্যাক্সিমাম ড্রেস তো আমাদের এখানেই চলে গিয়েছে, ওই যে বলে না নিজেদের পেটে চলে গিয়েছে। তাই যেটা করতে হবে, একটু আর্লি কনফার্ম করে ফেলতে হবে আপনাদের এই ড্রেসগুলোর জন্য। একটা থেকে একটা চমৎকার। ফার্স্টে আমি মেরুন কালারের ড্রেসটা দিয়ে শুরু করব। জাস্ট আপনি ড্রেসটা দেখেন, ড্রেসে আল্লাহ এত গর্জিয়াস ড্রেস, এটা কিন্তু ভাবা যায় না। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা ড্রেসগুলো পেয়ে যাবেন। আর আপনারা ক্যাটলগটা রাখবেন, ক্যাটলগের সাথে আপনার ডিজাইনের সাথে মিলিয়ে ড্রেসগুলো সেলাই করতে হবে, না হলে টেলার কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে।
টেলারকে আপনারা এই ক্যাটলগটা দিবেন, ক্যাটলগের সাথে ম্যাচিং করে ড্রেসটা সুন্দর করে আপনারা সেলাই করে ফেলবেন। লাক্সারি লোনের ড্রেসগুলো, ব্যাক পার্টের জাস্ট আপনারা ওয়ার্কগুলো দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর কালার এবং ডিজাইন। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। আমি একটু আপনাদেরকে ডিটেলস বুঝিয়ে দিব এই ড্রেসের সম্বন্ধে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টের ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর ড্রেস। এই ড্রেস কিভাবে এত কমে রামসা দিল আল্লাহ জানে। এত সুন্দর কালার আর কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এতটাই সুন্দর। আর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই নাইস হাতার কাপড়। এক বস্তা হচ্ছে ওরা হচ্ছে ইয়া দিয়েছে, প্যাচেস দিয়েছে, যেটা কিনা আপনি সুন্দর করে ক্যাটালগের সাথে ম্যাচিং করে সেলাই করবেন। আমি ব্যাক ব্যাক ক্যামেরাতে দেখানোর কারণ হচ্ছে যাতে করে আপনারা সুন্দর করে বুঝতে পারেন কাজের ফিনিশিং, ড্রেসের কালার সবগুলাই। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টের প্যাচেস দেখতে পাচ্ছেন, বিশাল বড় বড় সাইজের প্যাচেস দেওয়া আছে। এরপরে এটা হচ্ছে আরো একটা প্যাচেস, এখানে কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট অনেকগুলো প্যাচেস দেওয়া আছে। এখানে আরো প্যাচেস আছে, ডিটেলস আসলে আমি নিজেও বলতে পারছি না এখানে কি কি পরিমাণে প্যাচেস দেওয়া আছে। আপনারা ড্রেসের ক্যাটালগ অনুসারে কিন্তু ড্রেসগুলো বানিয়ে নেবেন, এতটাই সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। ক্রাম্বি কটনের সালোয়ার কাপড় পাচ্ছেন, আর এটা পাচ্ছেন সফট লাক্সারি শিফনের ওড়না, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এতটাই সুন্দর ড্রেস এগুলা। এটা যেই নিবে সেই জিতে যাবে। এইবারের ড্রেসগুলো এতটাই সুন্দর এসেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই ড্রেসের কালারটা দেখতে পাচ্ছেন, ডিজাইন দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর কালার এবং ডিজাইন, এতটাই প্রিটি কি বলবো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ফার্স্টে ড্রেসের ব্যাক পার্টটা আমি দেখাবো। এগুলো সবগুলো পার্ট বাই পার্ট, যার কারণে দেখাতে একটু টাইম লাগছে। আর যদি আমি ফ্রন্ট ক্যামেরা দিয়ে দেখাতাম তাহলে তো আরও বেশি ঝামেলা হয়ে যেত। এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টে কিন্তু খুবই সুন্দর ছিটানো ওয়ার্ক পাবেন আপনারা, সে সাথে হচ্ছে প্যাচেসও পাবেন, খুবই সুন্দর করে প্যাচেস দেওয়া আছে। আর ওড়নাগুলো ওরা কি স্টাইলে সেলাই করেছে আপনারা চাইলে সেভাবেও সেলাই করতে পারবেন লেস দিয়ে। এখানে হচ্ছে ফ্রন্ট পার্ট হচ্ছে দুইটা, আমি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে ফ্রন্ট পার্টের, ফ্রন্ট পার্টের হচ্ছে এই পার্টটা দুইটা সাইডের ড্রেসের দুইটা সাইডে সেলাই হবে। আমি আপনাদেরকে একটু ক্যামেরা দিয়ে দেখাই। এই যে এই এটা এই সাইডে হবে আর একটা এই সাইডে হবে। এই যে এটা কিন্তু মাঝখানে সেলাই হয়ে খুলে ফেলবে, খুলে তারপরে দুইটা দুই সাইডে বসাবে। এই যে ক্যাটলগে কিন্তু দেখা আছে। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট। ফ্রন্ট পার্টের আমি বলি, ফ্রন্ট পার্টের এটা থাকবে মাঝখানে, এরপরে এখানে এটা থাকবে দুই সাইডেই, তখন দেখা যায় তিনটা পার্ট হয়ে যাবে এখানে। এতটাই সুন্দর এই ড্রেসটা মাশাআল্লাহ মাশাআল্লাহ। জাস্ট আপনার ক্যাটলগটা দেখলেই বুঝতে পারবেন। টেলারকেও যদি ক্যাটলগ দেখান তখন টেলার কিন্তু বুঝতে পারবে, যারা কিনা পাকিস্তানি ড্রেসগুলো সেলাই করে আইডিয়া আছে। ওকে, এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়। আমার যারা রিপিট কাস্টমার আছে, এরপরে বিদেশি কাস্টমার যারা আছে, তারা কিন্তু এই ড্রেসগুলো আজকে মানে ওরা দোরা অর্ডার করে শেষ করে ফেলবে। আমি জানি না Bangladesh এ আমি কয়জনকে দিতে পারবো। এগুলো হচ্ছে হাতার প্যাচেস দেখতে পাচ্ছেন, এই যে হাতার প্যাচেস, এটাও একটা প্যাচেস।
এরপরে এখানে হচ্ছে তিন টাইপের প্যাচেস আছে, ব্যাক পার্টের প্যাচেস, তারপরে হচ্ছে হয়তোবা আরও অনেকগুলো প্যাচেস আছে যেগুলো কিনা আপনারা ক্যাটলগ হিসাবে বসিয়ে ফেলতে পারবেন। আর এটার মধ্যে আপনারা সিল্কের ওড়না পেয়ে যাচ্ছেন, খুবই নাইস সিল্কের ওড়না, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকছে মাত্র পাঁচ হাজার সাতশো টাকা করে। এই ড্রেসটা মাশাআল্লাহ মাশাআল্লাহ বটন গ্রিনের মধ্যে এতটাই সুন্দর হয়েছে কি বলবো, খুবই খুবই প্রিটি। আপনারা চাইলে এই ড্রেসগুলো রিলস দেখতে পারেন রামশা অফিসিয়াল পেজে, রামশার অফিসিয়াল পেজে কিন্তু আপনারা রিলসগুলো দেখতে পারেন, কিংবা ওদের ওয়েবসাইটেও কিন্তু এই ড্রেসগুলো আপডেট দেখতে পারেন। একেবারে লেটেস্ট যে আপডেট কালেকশনটা সেটাই আজকে আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর নাইস ব্যাক পার্ট, ব্যাক পার্টও কিন্তু খুবই সুন্দর ডিজাইন করা। আর হচ্ছে আর যারা অর্ডার করবেন হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটা ডান করতে হবে, পরবর্তীতে কিন্তু ক্যান্সেল প্লাস হচ্ছে চেঞ্জ করা যাবে না। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, আমি এটা বুঝিয়ে দিব, যেহেতু এগুলা মারিয়াবি স্টাইলে কিন্তু এগুলা এসেছে, একটু ডিফিকাল্ট আছে, আপনারা আমি একটু ক্লিয়ারভাবে বুঝিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গলার পোর্শনটা থাকবে, এরপরে এখানে কিন্তু আবার প্যাচেস আছে, এই যে এখানে ক্যাটালগ আছে, ক্যাটালগে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পুরো ড্রেসটা। এই যে এখানে কিন্তু অনেকগুলো প্যাচেস আছে, প্যাচেসগুলো সুন্দরভাবে বসাতে হবে। এই যে এগুলো প্যাচেসগুলো বসবে, দাও। এখানে আরও একটা প্যাচেস আছে, এই যে হাতার মধ্যে প্যাচেস, এটা আরও একটা প্যাচেস। এরপরে হচ্ছে আর এগুলো খুবই খুবই কমফোর্ট ফিল হবে, যেহেতু একেবারে লাক্সারি লনের মধ্যে। এখানে আরও একটা প্যাচ, এই প্যাচেসটা কিন্তু ড্রেসের মধ্যে বসবে। এখানে এই যে ড্রেসের মধ্যে ছিল, এখানে এতগুলা এখানে প্যাচেস দেওয়া আছে, আল্লাহ কি নাই এই ড্রেসের মধ্যে। এটার কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এটা থাকবে ড্রেসের হাতার কাপড়, সব শিপনের ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা, খুবই নাইস সব শিপনের ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন, অসম্ভব প্রিটি। এই ড্রেস যার লাগবে তাড়াতাড়ি অর্ডারটা ডান করে ফেলবেন ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। মাস্টার্ড কালারের এই ড্রেসটা মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটার রিলসটা অনেক বেশি ভাইরাল হয়েছে ওদের অফিসিয়াল পেজে, অনেক বেশি সুন্দর। ওরা যেভাবে সেলাই করেছে আপনারা কিন্তু সেভাবেই সেলাই করবেন, তাহলে এই ড্রেসটা হয়ে যাবে একেবারে রাজকীয়। মাশাআল্লাহ মাশাআল্লাহ। মারিয়াবিতে কিন্তু এই ড্রেসগুলো তেরো চোদ্দো বারো এভাবেই কিন্তু সেল করা হয়। যারা কিনা অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডের ড্রেস পরতে পছন্দ করেন, যারা সব সময় কটনের মধ্যে কিংবা হচ্ছে একটু আরামদায়কের মধ্যে পছন্দ করেন, লাক্সারি লনের মধ্যে, তাদের জন্য এই ড্রেসগুলো অনেক বেশি সুন্দর হবে। এটা ড্রেসের ব্যাক পার্ট, এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখানে কি দেয় না, এত সুন্দর করে কাজগুলো করা হয়েছে। এটার কাজের ফিনিশিংটা দেখতে পাচ্ছেন, খুবই খুবই নাইস। এটার কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এখানে কিন্তু অনেকগুলো প্যাচেস আছে, আপনারা ডিজাইনের সাথে ক্যাটলগের সাথে ম্যাচিং করে আপনারা প্রত্যেকটা ড্রেস সেলাই করে নেবেন। এটা হচ্ছে আরেকটা আরও একটা প্যাচেস, এখানে কিন্তু পার্ট বাই পার্ট আছে, সেটাও কিন্তু আপনারা একটু বুঝে নেবেন। এরপরে এটা এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই গর্জিয়াসের মধ্যে হাতার কাপড় পেয়ে যাচ্ছেন। সব লাক্সারি শিপনের ওড়না পেয়ে যাচ্ছেন, অনেক বেশি সুন্দর। এটার কালারটা কিন্তু একটু বেশি প্রিটি, খুবই খুবই নাইস। আজকের ড্রেসগুলো যে কি পরিমাণে সুন্দর বলার বাহিরে। ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে নেবেন। এখন দেখাবো সবার ফেভারেট কালার ব্ল্যাক। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই ড্রেসগুলোর জন্য কি পরিমাণ প্যারা যে আমি খেয়েছি আনার জন্য, যে পাগল বানিয়ে ফেলছে, এই ড্রেস আনতেই হবে। এটা ড্রেসের ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন, পুরাটা ব্যাক পার্টে দেখেন কি পরিমাণের কাজ, পুরাটা ব্যাক পার্ট জুড়েই কিন্তু কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। অসম্ভব অসম্ভব সুন্দর পিওর ব্ল্যাকের মধ্যে এই ড্রেসটা। পুরাটা ব্যাক পার্টেই আপনারা গর্জিয়াস কাজ পেয়ে যাচ্ছেন, একদম হেভি গর্জিয়াস কাজ। আর এটার ফ্রন্ট পার্টটা কি পাগল হওয়ার মতো একটা ফ্রন্ট পার্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাস্ট ওয়াও, অনেক অনেক বেশি প্রিটি, খুবই খুবই নাইস, এতটাই সুন্দর কি বলবো। এটার কাজের ফিনিশিং দেখেন, ড্রেসের কোয়ালিটি, ড্রেসের গুডনেসটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর। এরপরে এখানে কিন্তু অনেকগুলো প্যাচেস আছে, প্যাচেসগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে খুবই নাইস প্যাচেস। এখানে কিন্তু আরও ডিফারেন্ট ডিফারেন্ট প্যাচেস আছে, আপনারা কিন্তু ক্যাটালগের সাথে মিলিয়ে কিন্তু ড্রেসটা সেলাই করে নেবেন। এই যে এখানে কিন্তু অনেকগুলো প্যাচেস আছে, এই যে ড্রেসের সাথে মিলিয়ে আপনার প্যাচেসগুলো সেলাই করবেন। আর আপনারা কিন্তু রামসার অফিসিয়াল পেজে গিয়ে রিলসগুলো কিন্তু অবশ্যই দেখবেন, তখন কিন্তু ড্রেসের সৌন্দর্যটা তখন আরও বেশি ভালোভাবে আপনারা বুঝতে পারবেন। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর হাতার কাপড়, সফট সিল্কের ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই খুবই গর্জিয়াসের মধ্যে। এরপর এটা হচ্ছে ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড়। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। এই কালারটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই নাইস কালার। ড্রেসটা সেলাই করার পরে কিন্তু সেম টু সেম এরকমই হবে, অসম্ভব প্রিটি। আপনারা একদম মডেলের মতো করে ডিজাইন করে সেলাই করবেন, অনেক বেশি ভালো লাগবে। এরপর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই গর্জিয়াসের মধ্যে ব্যাক পার্টটা আপনারা পেয়ে যাচ্ছেন। কালারটা কিন্তু অসম্ভব প্রিটি, এই ধরনের কালার কিন্তু সবাইকে অনেক ভালো মানায়। আর হচ্ছে এই সেম কালারের কিন্তু আমার একটা ঈদের ড্রেস আছে জহুরা, এটার ব্যাক পার্টটা আমি একটু বুঝাই দিব। ব্যাক পার্টের ফ্রন্ট পার্টটা আমি বুঝাই দিব, ফ্রন্ট পার্টের দুই সাইডে এই কাজটা বসবে। ওকে, এই যে আমি দেখাই একটু, এই যে ফ্রন্ট পার্টের এটার এটার কাটিং হয়ে একটা এপাশে বসবে আর একটা এপাশে বসবে, এই যে ক্যাটলগের মডেলের যেভাবে সেলাই করেছে। এরপর এই ড্রেসটা হচ্ছে এখানে এটা মাঝখানে বসবে, মাঝখানে এটা বসার পরে দুইটা দুই সাইডে এটা বসবে। এরপর এখানে আরেকটা ডিজাইন আছে, এটা মেবি অন্য কোথাও দেওয়া হয়েছে। আচ্ছা, এই ডিজাইনটা হচ্ছে ড্রেসের নিচে দেওয়া হয়েছে। আপনারা মডেল যেভাবে সেলাই করেছে সেভাবে সেলাই করতে পারবেন এটা।
এরপর এখানে কিন্তু অনেকগুলো প্যাচেস আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ অসম্ভব সুন্দর প্যাচেস, তিন স্টাইলে প্যাচেস আছে, প্যাচেসের কিন্তু অভাব নাই। আর মাশাআল্লাহ মাশাআল্লাহ ড্রেসের কালার, ড্রেসের গর্জিয়াসনেস কিন্তু অন্য লেভেলের সুন্দর। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড়। এরপর সব লাক্সারি শিপনের ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই খুবই প্রিটি। ওড়নার কালার, ওড়নার ডিজাইন এতটাই সুন্দর কি বলবো, অনেক অনেক সুন্দর। এরপর এটা হচ্ছে ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড়, এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। এটা দেখার পরে সাথে সাথেই আমার ছোট বোন নিয়ে ফেলছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর আমি কোনটা নিয়েছি সেটা তো আমি সিক্রেটই রাখবো, কারণ সব ড্রেসই আমি ঈদের দেখিয়ে ফেলেছি আপনাদেরকে ঈদের আগেই। আমারটা আমি এবারে সিক্রেট রেখেছি, ঈদের পরের দিন বা বিকেলবেলা আমি পরবো ইনশাল্লাহ, তখন আপনাদেরকে দেখাবো আমি কোনটা নিয়েছি। ওকে, এটা হচ্ছে নরিন নিয়ে ফেলেছে সাথে সাথে। এই ড্রেসের কালারটা এতটাই সুন্দর। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ব্যাক পার্ট, কালার যেমন সুন্দর, ডিজাইনও কিন্তু খুবই খুবই চমৎকার। ক্যাটলগে যেমনটা দেখছেন তদ্রুপ সেম টু সেম সেভাবে আপনারা ড্রেসটা সেলাই করবেন। ওকে, এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, খুবই গর্জিয়াসের মধ্যে আপনারা ফ্রন্ট পার্টটা পেয়ে যাচ্ছেন, অসম্ভব অসম্ভব সুন্দর। বিশেষ করে এই ড্রেসের কালারটা বেশি প্রিটি, একদম ইউনিক একটা কালার, অসম্ভব সুন্দর। এই যে কালারটা অনেক বেশি সুন্দর, একদম সেম ক্যাটলগের মতো। এটা ড্রেসের প্যাচেস দেখতে পাচ্ছেন, এখানে আরও একটা আরও প্যাচেস আছে ডিফারেন্ট ডিফারেন্ট স্টাইলে। এরপর এখানে আরও প্যাচেস আছে। আল্লাহ, প্যাচেসের তো কোনো অভাব নাই। আমার বোন এত প্যাচেস দিয়ে কি করবে, কারণ এই ড্রেস তো অনেক লম্বা হয়ে যাবে। এরপর এখানে আরও প্যাচেস, আল্লাহ প্যাচেসের তো কোনো অভাবই নাই। এখানে কি পরিমাণ যে এখানে প্যাচেস দেওয়া আছে। এই ড্রেস পরলে সবাই শুধু জিজ্ঞেস করবে কোথায় থেকে নিয়েছে। যারা যারা এই ড্রেস অর্ডারটা কনফার্ম করবেন প্লিজ আমার পেজের নাম শেয়ার করতে একদমই ভুলবেন না। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, সব লাক্সারি শিপনের ওড়না পেয়ে যাচ্ছেন। পাচ্ছেন আপনার ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড়। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই ড্রেসের কালারটা দেখেন, জাস্ট ওয়াও একটা কালার, এত বেশি প্রিটি। দশটা ড্রেস, দশটা ড্রেসই দেখার মতো সুন্দর, খুবই খুবই সুন্দর। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, ব্যাক পার্টেও কিন্তু খুবই সুন্দর করে কাজ করা। এরপরে এটা ড্রেসের ফ্রন্ট পার্ট, এই যে এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ফ্রন্ট পার্ট, খুবই নাইস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। পুরা ড্রেসটাই থাকবে একদমই হেভি গর্জিয়াস কাজ করা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর, খুবই খুবই নাইস।
এটা হচ্ছে ড্রেসের প্যাচেসগুলো দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর প্যাচেস। এটা হচ্ছে আরও একটা প্যাচেস, আল্লাহ মাথা তো ঘোলাই যাবে। এটা আরও একটা প্যাচেস, এতগুলা প্যাচেস কোথায় যে বসাবো। আর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই গর্জিয়াসের মধ্যে হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। সফট লাক্সারি শিফনের ওড়না পেয়ে যাচ্ছেন, সাথে পাচ্ছেন আপনার ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব প্রিটি ডিজাইন, এটা অসম্ভব সুন্দর। নেভি ব্লুর মধ্যে ড্রেস দেখাবো। আমার ফেভারিট ড্রেস হচ্ছে নেভি ব্লু। লাক্সারি অনেক ড্রেসের মধ্যে আমার নেভি ব্লু আছে, আপনারা জানেন। নেভি ব্লু কিন্তু অলরেডি আমার একটা নেওয়া হয়েছে রিওয়াত বাই রামসার। ওই ড্রেসটা কিন্তু অনেকে চাচ্ছে, ওটা আমাদের একটা পিস অ্যাভেলেবেল আছে রিওয়াত বাই রামসার, যেটা আমি নেভি ব্লু কালারে নিয়েছিলাম, সেটা চাইলেও আপনারা অর্ডার করতে পারবেন। আর এটাও দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন। প্রাইস থাকছে মাত্র পাঁচ হাজার সাতশো টাকা করে। একটু আর্লি কনফার্ম করে ফেলতে হবে, কারণ আমার রিপিট কাস্টমাররাই দেখা যায় কি খুব তাড়াতাড়ি এই ড্রেসগুলো বুকিং করে ফেলে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই খুবই গর্জিয়াসের মধ্যে আপনি ফ্রন্ট পার্টটা পেয়ে যাচ্ছেন, অসম্ভব সুন্দর। লাক্সারি লনের মধ্যে পাচ্ছেন, যেহেতু অনেক বেশি গরম পড়ছে, গরমের সময় কিন্তু এই ড্রেসগুলো পরে আপনারা অনেক বেশি আরাম পাবেন। সেই সাথে আমি আপনাদেরকে এখানে প্যাচেসগুলো দেখাই ড্রেসের, কিন্তু এখানে অনেকগুলা প্যাচেস আছে যেগুলো কিনা আপনারা সুন্দরভাবে বসাবেন, তখন ড্রেসটা আরো বেশি ভালো লাগবে। এরপরে এখানে আরো ড্রেসের সাইডের ইয়া আবার একটা লাইন আছে তো, ওই যে এটা হাতার কাপড় তো, এই যে হাতার কাপড়, প্যাচেস, অনেকগুলো প্যাচেস আছে এখানে। এই যে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়, খুবই গর্জিয়াসের মধ্যে হাতার কাপড় পেয়ে যাচ্ছেন। ড্রেসের মধ্যে যেমনটাই আছে আপনারা সেভাবেই সেলাই করে ফেলবেন ড্রেসগুলা। সব শিফনের ওড়না পেয়ে যাচ্ছেন, ক্রাম্বি কটনের সালোয়ার কাপড় পেয়ে যাচ্ছেন, খুবই খুবই নাইস, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব প্রিটি। গোলা বিশ্বাস করবেন না, আমাদের দেখাইতে মিলাই মিলাই ইয়া করতেও কিন্তু অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছে, কারণ এতগুলা জিনিস ওরা দিছে, এতগুলা দেওয়ার কি কোনো দরকার ছিল বলেন? এতগুলা জিনিস দেওয়ার কোনো দরকার ছিল? ড্রেসের ওজনই ধরেন আপনার দুই থেকে আড়াই কেজি এরকম, এত প্যাচেস, এত প্যানেল, এত কিছু। মনে হয় পাকিস্তানি ড্রেসের মধ্যে ওরা কোনো সময় কিপটামি কি জিনিস করেই না, এতগুলা মনে হয় যেন এক থেকে দুই কেজি ওজনের হবে এক একটা ড্রেস। এইটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবার লাস্টে তো একটা ধামাকা রেখে দিয়েছি আমি। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা কালার, এই ড্রেসটা অসম্ভব প্রিটি। জাস্ট আপনি ড্রেসের লুকনেসটা দেখতে পাচ্ছেন, খুবই সফট এবং খুবই সুন্দর একটা কালার এটা।
এই ড্রেসটা অলরেডি একটা সোল্ড আউট হয়ে গেছে না আমাদের? এই ড্রেসটা অলরেডি আমাদের একটা সোল্ড আউট হয়ে গিয়েছে। আমাদের রিপিট কাস্টমার এটা নিয়ে দুইটা নিয়েছে, সেম দুইটা নিয়েছে। আরেকটা কোনটা যেন, নেভি ব্লু, আচ্ছা আচ্ছা মাস্টার্ড কালার, মাস্টার্ড কালারটাও আমাদের অলরেডি সোল্ড আউট। আর তারপরে হচ্ছে এই ড্রেসটাও আমাদের অলরেডি সোল্ড আউট হয়ে গিয়েছে। অসম্ভব সুন্দর একটা ড্রেস, দুইটা ড্রেস অলরেডি আমাদের ডেলিভারিও হয়ে গিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন খুবই নাইস প্যাচেস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ড্রেসের কালার দেখতে পাচ্ছেন, ডিজাইন দেখতে পাচ্ছেন। আপনারা সেম এভাবে ড্রেসটা সেলাই করবেন, একটা ভালো মানের টেলারকে দিবেন। এখানে আরও প্যাচেস দেখতে পাচ্ছেন, এটা আরও একটা প্যাচেস, অসম্ভব অসম্ভব সুন্দর। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, এত গর্জিয়াস ড্রেস এটা। সব লাক্সারি শিফনের ওড়না পেয়ে যাচ্ছেন, ক্রাম্বি কটনের সালোয়ার কাপড় পাচ্ছেন। আশা করছি আমার আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।